জয় যিশু। আজ দশই ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: মানুষের আত্মা বিশ্বব্যাপী সত্তার মধ্যে। আমি যে শাশ্বত যৌবন, প্রকৃতির রূপ অনন্তের মাঝে, আমি সৌন্দর্য যাহার নাহি কোনো ক্ষয়, আমি যে অমর জীবন। উপদেশ। আমাদের জীবন, আমাদের প্রত্যক্ষ জ্ঞান এক অনন্ত উৎসের মধ্যে প্রাণ লাভ করেছে। যদিও আমাদের এ জ্ঞান এখনও পরিস্ফুট হয়নি, তবু কেউই আমাদের সেই উৎস হতে যোগছিন্ন করতে পারে না। ভেবে দেখো যে তুমি সকল দুর্ভাগ্য হতে ত্রাণ লাভ করে এক নিশ্চিত আশ্রয় পেয়েছ। এই চেতনা কি তোমাকে নিশ্চিন্ত করবে না? যিনি জ্ঞানী, তিনি কখনো বাইরের ধনরত্ন বা আত্মরক্ষামূলক কোনো কিছুর মধ্যে নিরাপত্তা খোঁজেন না। তিনি জানেন যে নিরাপদ আশ্রয়ের সন্ধান তিনি অন্যত্র পাবেন, যা নিজের অন্তরের সত্তার মধ্যে। অন্তর্নিবাসী তিনিই একমাত্র আমাদের মনে নূতন আশা ও নির্ভয় এবং নিরাপদ ভাব জাগাতে পারেন। প্রার্থনা। আমার এ জীবন যেন ক্রমে ক্রমে সেই সার্বজনীন জীবনী শক্তির অঙ্গের মতো হয়। আমার দর্শন শক্তি যেন তুচ্ছ আবরণ মুক্ত হয়। আমার চিন্তাধারা এবং হৃদয়ের ভালোবাসা ও সহানুভূতি যেন আরও প্রসারিত হয়। আমি যেন আমার নিজের অন্তরের মধ্যেই সকল শক্তি এবং আশীর্বাদের সন্ধান পাই।
এবং অন্তরের সেই অনুপ্রেরণা এবং শক্তির উৎসের উপরেই সম্পূর্ণভাবে নির্ভর করি। ভগবানের অনন্ত সত্তা যেন আমাকে আবেষ্টন করে রাখে এবং সকল সংকীর্ণতার উপরে আমাকে তুলে নেয়।